আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে। আর আমার যে জীবনেও কোন দিন তাড়াতাড়ি রেডি হওয়া হইব না, এখনো অলরেডি এই ব্যাপার জায়গা 11:20, ঠিক আছে? অথচ আমি কিন্তু উঠছি সেই 9:30টার দিকে, ঠিক আছে? এতক্ষণ আমি কি করতেছিলাম আল্লাহ জানে, ভ্লগ এডিট করতে করতে দিন শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি গোসল করা লাগবে, গোসল করে তারপরে বাইরে varsity হলো 11:45-এ, আমার হাতে আর এখন মোটে সময় আছে 25 মিনিট। ইয়াস ব্রাদার, গোসল করা শেষ। তোমরা জেনে অবাক হবে যে 5 মিনিটের মধ্যে আমি গোসল করতে পারি। তো গোসল করা শেষ, এখন রেডি রেডি হয়ে বাইরে যেতে হবে। আচ্ছা, অনেকে ভাবতেছেন আমি কিসের জন্য এরকম পাগলামি করতেছি। ভাই, আজকে একটু বিশেষ কাজ আছে, যার কারণে একটু বেশি পাগলামি লাগতেছে। কি সেই বিশেষ কাজ জানতে চোখ রাখুন আজকে ভ্লগের শেষ পর্যন্ত। ওকে, অল ডান। এবার জাস্ট লিফট আসার অপেক্ষা, লিফট এসে পড়লেই দৌড়। আকাশে রোদ ঠিকই আছে, কিন্তু রোদের কোনো তাপ নাই। যাই হোক, এবারও পিছন দিয়ে দৌড় দিই, 7 মিনিট 8 মিনিটে যাওয়া লাগবে। কথা হলো এটা একদম খাপে খাপ ময়নার বাপ। 45-এর ক্লাস 44-এ এসে পৌঁছাইছি এই জায়গায়। উপরে উঠতে উঠতে 47 হয়ে যাবে। Yes, I am not late brother. ধরা ধরে আয়া পড়ছি ঠিক টাইমে। পোলাপান কেউই ঢোকে না এখনো। This is our cafeteria. দুপুরের খাবার টাবারও আছে দেখি, বাহ। আর ওইটা হলো আমাদের মসজিদ। সেই পড়ালেখা হচ্ছে মামুর বেটা, দেখ সেই লেভেলের পড়ালেখা, মারাত্মক ডেডিকেশন, সবগুলো পড়ালেখার প্রতি ডেডিকেশন। সারাদিন ক্লাস করবো, তারপরও ল্যাব ক্লাসে একটু খাড়া থাকবো না, সব বয়ে যাবো গা। পোলাপাইন সব ক্রিয়েটিভ, কেউ গেম খেলতেছে, কেউ এটা কি ছেড়ে রাখছে কে জানে, কেউ S25 দেখতেছে, কেউ মিস্টার বিন দেখতেছে। আর তারা কি করতেছে না, আমাদের সিআর আবার খুব গুরুত্বপূর্ণ পড়ালেখা করতেছে। প্রচুর মারাত্মক পড়ালেখা করে ফেলাইছে পোলাপাইন সব, সেই লেভেলের হার্ডওয়ার্ক, ডেডিকেশন, ভেঙ্গে ফেলাইছে পড়তে পড়তে, প্রচুর হার্ডওয়ার্ক, এগুলো তো ভেঙ্গে ফেলাই দিছে, মানে পুরো তামা তামা করে ফেলাইছে লিখতে লিখতে।
অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়।
দেখ না আর কেউ নাই, আছে তো ওই তো। Nice, dangerous. চল চল, আজকের দিনের খেলা শেষ, এখন বাসায় যেতে হবে, খেলা শেষ। This is আজকের জন্য varsity শেষ। আবার 2 দিনের গ্যাপ। এই 2 দিনে আমাকে মনে করো যে একটা ট্যুর দেওয়া লাগবে, আর সেই ট্যুরটা কোথায় হবে সেটা তোমরা পরবর্তী ভ্লগে জানতে পারবে। ফার্স্টে যে চিল্লাইছিলাম না, লাফাইতেছিলাম না, ওইটা হলো এই কারণ যে আজকেই আমি যাচ্ছি, যার কারণে এত বেশি এক্সাইটমেন্ট ছিল সকাল সকাল। তো এখন কথা হচ্ছে কি, varsity থেকে যে চলে আসছি, এখন কি করবো নিজেও জানি না, তবে দেখা যাক কি হয়। খেলা চলতেছে ভাই, দেখো খেলা চলছে, খেলা দেখবো। এই তো মামুর বেটারা খেলা জমিয়ে দিয়েছে ভাইয়া, খেলা জমিয়ে দিয়েছে। 24 বলে 49 রান লাগে, পসিবল, বাট বোঝা যায় না, আমাদের বাংলার ধোনি আছে যেহেতু, দেখা যাক কি হয়। কি রে অত ছাড়া মামুর বেটা চেতে গেছে কারে, দুর্বল রাজশাহী সবল কি করে রংপুরে খেয়ে দিল। আয় হায় রে। যাই হোক, আমারও খাওয়া দাওয়া শেষ, ইতাকেও খাওয়া দাওয়া শেষ, আর একটা উইকেট আছে, জিতে যাবে গে যতটুকু বুঝতে পারতেছি। মানে ঢাকার জন্য একটু প্রবলেম হয়ে গেল, এই ছক্কাটা হইলে বাঁচিয়ে যেতাম। যা মারাটা খাইলাম। এখন কাহিনী হলো ভ্লগের মাত্র 3 মিনিট হয়েছে, আজকের ভ্লগের আর কোনো কন্টেন্টও নাই, না আছে জিম, না আছে বাজার, না আছে কোনো কিছু, জাস্ট bpl আছে, bpl দেখতেছে। কিন্তু bpl দিয়ে বাকি 6-7 মিনিটের যে গ্যাপটা আছে এটা কেমনে পূরণ করবো এটাই বুঝতেছি না।
মাগার ভ্লগ যখন করতেছি তখন তোমাদেরকে হাজি বাজি জিনিস তো দেখামই। তো যাই হোক, সিলেটের খেলা চলতেছে এখানে, 15 রানে 1 উইকেট গেছে গা। এরা কিছু কি খেলে কোনো খবর নাই টবর নাই, উদয় কাহিনী করে। দেখি কি হয়। লাস্টের দুইটার খেলা চলতেছে, ঢাকা 5 নাম্বারে, এই দুইটা 6 আর 7-এ। যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, ঢাকা উঠতে পারলে তো ভালো, না উঠতে পারলে কিছু করার নাই। আর কাহিনী হলো গিয়া রুমের অবস্থা কতটা এইরকম হয়ে আছে। এখন রুম টুমও গুছাইতে মন চাইতেছে না, কারণ হলো গিয়া ওই যে আজকে যে আমি বাহির হয়ে যাবো এর জন্য আমার ভালো লাগতেছে না কিছুই। এই লেগে ভ্লগেরও ফুটেজ নেওয়া হয় নাই। আর আজকে যেহেতু বৃহস্পতিবারের জন্য জিম বন্ধ ছিল, যার কারণে জিমেও যাওয়া হয় নাই। আর কি, আর কোনো কাজ নাই, কারণ বিকালবেলা খেলিও না ভাই, বিকালবেলাও তো খেলি না, বিকালবেলা খেলা দেখছি বসে বসে। তো দেখি আজকে মাথার মধ্যে কিছু ঢুকতেছে না, কি করা যায় না করা যায়। আপাতত কিছুক্ষণ খেলা দেখি, তারপরে যদি কোনো কন্টেন্টের আইডিয়া মাথায় আসে তাহলে তো দেখানো যাবেই। ভালো শট মারছে অত ছাড়া। এই ডেইলি ভ্লগে শালার একটাই সমস্যা, প্রত্যেক দিন যে কন্টেন্ট কোন চিপা থেকে টাইম না বাইর করবো এটাই খুঁজে পাই না। কন্টেন্ট না থাকলে যা হওয়ার তাই হচ্ছে। মুড়ি খাওয়া লাগছে, এটাও দেখানো লাগছে। যাই হোক, মুড়ির সাথে ডিম আছে। আমি রাতে ভাত খাই না, ভাতের বদলে যা আছে অনেক কিছুই খাওয়া হয়, তার মধ্যে মুড়ি অন্যতম। যদি এটা রাতের খাবার না, এটা সব সন্ধ্যার নাস্তা হচ্ছে। হ্যাঁ মেরছে, কি অবস্থা? রিভিউ লবি না? ল ল রিভিউ ল, তুই তো রিভিউ লওয়ার লাগে মাস্টার। যাই হোক, মুড়ি মুড়ি খাই, কিছুক্ষণ পরে ব্যাগ ট্যাগ গুছামো, ওগুলো দেখাই, আজকের ব্লগ ইন করে দেবো। আর আমার অভ্যাস হলো পা এরকম উঠায় বসা ভাই, কিছু করার নাই, লুকিং অড হলেও কিছু করার নাই, আমার এটা স্টাইল। এই সিলেটের মতো মগা আর একটাও নাই ভাই, কি একটা অবস্থা। 12 ওভারে কত রান ছিল, তারা 17 ওভারে মাত্র 131 করতে পারছে, মানে শেষ 5 ওভারে মানে 10 রান না 15 রান করছে মানে মাত্র। হত ছাড়া বলদ। ওই যে কইলাম না, শেষ 22 30 বলে 22 রান করছে, মাথা মোটা, এত বড় মাথা মোটা, একবারে শেরওয়ানির মতো মাথা মোটা, কি একটা অবস্থা। হয়ে গেল মগার ঘরের মগারা। প্রথম 6 ওভারে 58, পরেরটাতে হলো 67, লাস্টে 4 ওভারে করছে মাত্র 27 রান। যাই হোক, 150 রান পার করছে, এটাই বেশি হয়েছে। এখন আমার কাজ হলো কি এখান থেকে উঠে যাওয়া অ্যান্ড তারপরে ব্যাগ গোছানো। ওকে, টেকনো ভাই এখানে তার স্যামসাং S25 নিয়ে বসে থাকুক, আমি চলে আসি হলো আমার ডয়ারের এখানে। কারণ হলে কি আমার এখন ব্যাগ রেডি করতে হবে। আমার এটা হলো উপরের ডয়ার, এটা হলো নিচের ডয়ার। আমার আলমারিতে কোনো জামা কাপড় নাই, সব এখানেই আছে, যার কারণে এখানেই রাখি সব কিছু। কিন্তু আমি যেটা খুঁজতেছি এটা কই? হ্যাঁ, গেঞ্জি একটা থুইছিলাম যে, ওটা কি আমার মা এবার থুয়ে দিছে নাকি আলমারির ভিতরে? যাই হোক, দুই একটা জিনিস আলমারিতে থাকতেও পারে। গেঞ্জিটা মনে হয় আলমারিতেই আছে। যাই হোক, যেটা আগে খুঁজতেছে ওইটা আগে নিয়ে আসি, তারাও। যাই হোক, আমার মাই করতেছে ওটা বলে এই চিপার মধ্যে আছে, আলমারির ভিতরে না। ইয়েস, এইখানেই রহিয়াছে। এই যে এই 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 ইয়ে চিজ, ইয়ে চিজ এতক্ষণ ধরে খুঁজতেছিলাম। যাই হোক, এখানে আর কিছু আছে নাকি? না, এখানে আর কিছু নাই, ওই একটাই আছিল। আর এখান থেকে জিনিসপত্র, আচ্ছা বেশি দেখানোর টাইম নেই, আগে জিনিসপত্রগুলো বাইর করে নিই, তারপরে দেখাইতেছি।
এই তো একদিনের ট্যুর, তো একদিনের ট্যুরের জন্য বেশি কিছু লাগবে না। দুইটা গেঞ্জি, একটা দুইটা পায়জামা আর একটা লুঙ্গি হলে চলবে। আর সাথে একটা পাঞ্জাবি নেবো, যেটা ইস্ত্রি করতে আম্মুর কাছে দিয়ে আসছি। ওই পাঞ্জাবিটা ইস্ত্রি হয়ে গেলেই অল ডান, এগুলো নিয়ে চলে যেতে হবে। আর এই ব্যাগটা নেবো ভাবতেছি, দেখি এই ব্যাগের মধ্যে সব কিছু আটে কিনা। যদি এটাতে আটে তাহলে তো ভালো, আর যদি না আটে তাহলে আমার বিগ বক্সের একটা ব্যাগ আছে না, ওইটাতে নিতে হবে, এই আর কি। যাই হোক, ফাইনালি আমার এইসব চলে এসছে ইস্ত্রি করা কাপড়। আমি যাচ্ছি মূলত একটা অনুষ্ঠানে, যে সেই অনুষ্ঠানে এইটা পরবো, এর জন্য এটা ইস্ত্রি করে নিয়েছি, বাকি কিছু ইস্ত্রি করা নাই। এটাকে আমি পিছনে এটাতে ঢুকাতে পারলেই হয় এখন। ইয়েস, ঢুকে গিয়েছে এটা এই জায়গায়। তো উপরের চেনে আমার মোটামুটি হালকা কিছু জায়গা আছে যেটাতে আমার কিছু জিনিস ঢুকানো লাগবে, এবং সেই জিনিসগুলো হইলো আমার মোস্ট ইম্পর্টেন্ট পারফিউমস। এটা হলো বডি স্প্রে, আমার পারফিউমের গো ডাউন। পারফিউম শেষ হয়ে গেছে, এগুলো সব অর্ধেক অর্ধেক একটুখানি বাচ্চা আছে। এইটা নিচ্ছি, এই দুইটা, আর মনে হয় একটা আতর নিব। পারফিউম তো আর নাই, আর নিব না, এই দুইটা নিলেই চলবে। আর একটা আতর নিব, শেষ। আতরটা মনে হয় এখানে নাই, আতরটা ওইদিকে আছে, আতরটা নিয়ে আসতে হবে। আর যদি আমি এখান থেকে সানস্ক্রিনটা নেই তাহলে এই মোট তিনটা জিনিস এই উপরের চিপার মধ্যে যাইবে। সানস্ক্রিন এটাতে আছে না? হ্যাঁ আছে, এটাতে আছে, এই উপরে চিপার মধ্যে যাইবে। আর জিনিসপত্র যদি আমার মায়ের দেয় আমার বাপের জন্য, ওইগুলো আমার আরেক জায়গায় নিতে হবে। যাই হোক, ব্যাগ মোটামুটি রেডি। আর আমি জাস্ট পাঞ্জাবি আর ইয়া নিবো, একটা জ্যাকেট নিবো, তাহলেই হলো। কি রে, পড়ে গেছে গা। যাই হোক, ব্যাপার না, ব্যাপার না, এটা বাইর করতে হইবে। তো আমি এখনো সময় আছে, কয়টা বাজে? 9টা বাজে। তো আমি বাইরে হবো প্রায় 10টার পরে, 11টার দিকে। তো দেখা যাক, ভ্লগ একবারে এই ভ্লগটা একদম বাইর হওয়ার আগে শেষ করব। ভাই, এই লুতে একটা ম্যাচটা টানতে টানতে লাস্ট ওভারে নিয়ে যেতেছে, কি একটা অবস্থা। 8 বল থেকে বলে 8 রান লাগে, কি কইতাম। মানে আমার ভ্লগটাও শেষ হবে না, ম্যাচটাও শেষ হবে না, আমি ঘরের থেকে বাইরে হবো না, মোবাইলে চার্জও দিব না। অলরেডি বাজে হলো 10টা, আমি মোবাইলে চার্জ দিব, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। ম্যাচটা শেষ হলে আমি ভ্লগ প্রিন্ট করে মোবাইলে চার্জ দিব। অত ছাড়া দে, শেষ কর না ভাই তাড়াতাড়ি। মানে খিয়ার হইতাম হন নাই কিছু আসলে, কি হইতাম মানে দি না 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 ভাইয়া নো। এই দেখো, এই দেখো, দেখো দেখো, এখনো সিঙ্গেল খেলছে, লাস্ট ওভারে খেলা নিয়ে গেল বেয়াদব কতগুলা। মামুর বেটারা টানে টানে 3 বলে 3 রান নিয়ে গেছে ভাই, ফাইজলামি করতে দোস্তরা। ওই মামুর বেটা 2 বলে 3, মামুর বেটা আজকে তো খবর আছে তোমাদের ভাইয়া, দাঁড়াও দাঁড়াও, এই বলটা, এই বলটা ভাইয়া, এই বলটা, আরে শেষ করে দিই, শেষ করে ফেলাইছি। যাক, আমার ব্লগেরও এখানে এন্ড হয়ে যাবে ভাই। একটু আস্তে চিল্লা, আমার গলা ব্যথা করতেছে, জোরে চিল্লাইতে পারতেছি না।
তো দেখতে এসেছে আজকের এই কন্টেন্টহীন একটা ভ্লগ রে, একটা ফালতু খেলা টেনে টেনে আমার 10 মিনিটের কোটা পূর্ণ করে দিয়েছে, যার কারণে তোমাদেরকে ধন্যবাদ। আর আজকের ভ্লগটা এতটুকুই ছিল। আমার ট্যুর কোথায় হচ্ছে সেটা জানার জন্য তোমাদেরকে নেক্সট ভ্লগ দেখতে হবে। আর যদি বেশি আপডেট পেতে চাও তাহলে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট তো আছেই, এটা নিচে লিঙ্কে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যা ঘুরে আসি তাহলে তাড়াতাড়ি জানতে পারবা, এই আর কি। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ট্রাভেল ব্লগে। আর ট্রাভেল ব্লগ তো দেখার জন্য তোমরা সবসময় রেডি থাকো সেটা আমি জানি। তো দেখা হচ্ছে পরবর্তী ট্রাভেল ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।